কাঁধে করে নয়, মৃতদেহ শ্মশানে নিয়ে যেতে হলো ডিঙিতে, তাও আবার বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে। জলযন্ত্রণার মধ্যেই আরও এক করুণ ছবি পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। মৃত গোপাল শাসমলকে ডিঙিতে চড়িয়ে 3 কিলোমিটার দূরের শ্মশানে নিয়ে গিয়ে দাহ করলেন তার পুত্র ও প্রতিবেশীরা।
মারা গেছে শরীর খারাপ হয়ে, কিন্তু এই যে বন্যার যে এত মানে অসুবিধা, এই ডোঙায় করে নিয়ে আসতে হচ্ছে লাশকে, মানে বিশাল সমস্যা। সুখচন্দ্রপুর 3 কিলোমিটার এখান থেকে।
বন্যার জলে ডিঙিতে চড়িয়ে নিয়ে আসা হচ্ছে মৃতদেহ। মৃতদেহ দাহ করার জন্য চরম হয়রানির ছবি প্লাবিত ঘাটালে। এলাকা ডুবে রয়েছে বন্যার জলে, তাই 3 কিলোমিটার দূরে দাহ করতে শ্মশানে নিয়ে আসা হচ্ছে মৃতদেহ।
আমরা নৌকায় করে এসেছি। আমাদের বাখলা একজন মারা গেছে, তো তার সৎকার করার জন্য বাজার টাজার করতে এসেছি। আমাদের 1 নম্বর ওয়ার্ডে বাড়ি, সব জায়গায় জলে ডুবে আছে। তো আমরা 2 নম্বর ওয়ার্ডের চুল্লিকে তাকে নিয়ে আসছি, নিয়ে এসে এখানে তাকে দাহ করা হবে।
ঘাটাল পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের সুখচন্দ্রপুর এলাকার বাসিন্দা গোপাল শাসমল, বয়স 82, অসুস্থ হয়ে বাড়িতে মৃত্যু হয় তার। পরিজনরা চিন্তায় পড়েন মৃতদেহ দাহ করা নিয়ে, কারণ বন্যায় প্লাবিত সুখচন্দ্রপুর এলাকা। তখন ডিঙ্গিতে চড়িয়ে মৃতদেহ নিয়ে আসা হয় ঘাটাল পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের আরগোড়া এলাকায়। আরগোড়া এলাকায় যে শ্মশান তৈরি করা হয়েছে তা বন্যার জন্য অনেক উঁচু করে তৈরি করা হয়েছে, তাই চতুর্দিকে জল থাকলেও শ্মশান জেগে রয়েছে। আশেপাশে কারোর মৃত্যু হলে এখন এই শ্মশানেই দাহ করা হচ্ছে।